সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বিজ্ঞান, এটা হচ্ছে অনুসন্ধানের থেকে তোমাদের প্রশ্নগুলো থাকবে। স্পেশাল মডেল টেস্ট 1 বার্ষিক পরীক্ষা 2024, পূর্ণমান হচ্ছে তোমার 100, সময় থাকবে 3 ঘন্টা। এখানে বিভাগ থাকবে 4টা, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, ঘ বিভাগ। ক বিভাগে তোমাদের থাকবে নৈবেত্তিক অংশ, এখানে তোমাদের 15টা তোমার এমসিকিউ থাকবে। এই যে এমসিকিউ দেখতে পাচ্ছ, এই এমসিকিউ 15টা থাকবে। এরপরে থাকবে এক কথায় উত্তর দাও, মানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে তোমার 10টা থাকবে, 10টা তোমার প্রতিটাতে 1 নাম্বার করে 10কে 10। তাহলে এখানে আছে 15, এখানে 10, টোটাল কত? 25 নাম্বার থাকবে, যেগুলো হচ্ছে তোমার নৈবেত্তিক অংশ, ঠিক আছে। এরপরে খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখানে তোমার 10টা প্রশ্ন থাকবে এবং 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটা প্রশ্নের মান হচ্ছে 2 করে, তাহলে 10 দোকানে কত? 20। তাহলে এখানে পেলাম আমরা 25 আর 20 কত? 45 নম্বর আমরা পেলাম। বাদ বাকিটা হচ্ছে তোমার রচনামূলক প্রশ্ন। এখানে তোমরা দেখতে পাচ্ছ গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। দৃশ্যপটবিহীন বলতে তোমার কিছুই থাকবে না, তোমার জাস্ট প্রশ্নটা থাকবে, তোমার উত্তর লিখতে হবে। এখানে তোমার 3টা প্রশ্ন উত্তর দিতে হবে, 1 2 3 4 5, 5টা প্রশ্ন আছে, তার মধ্যে যে কোনো 3টা প্রশ্নের উত্তর তুমি লিখতে পারবা। এবং প্রতিটা প্রশ্নের মান হচ্ছে তোমার 3 ইয়া 5, 5 করে, তাহলে 3 5 কত? 15, ওই জায়গায় 45 আর এখানে হচ্ছিল 15, তাহলে কত? 60 নম্বরের জায়গায় চলে আসলো। এখন দেখো এই 5 নম্বরের জন্য যতটুকু লেখা দরকার ততটুকু লিখবে, এই জায়গায় কিন্তু বড় করে লেখা যাবে না, ঠিক আছে। তারপর আছে ঘ বিভাগ। ঘ বিভাগে তোমার রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ তোমার দৃশ্যপট দেওয়া থাকবে বা থিওরি দেওয়া থাকবে বা ছবি দেওয়া থাকবে, এগুলোর উপরে ডিপেন্ড করে তোমার কি করতে হবে, ক খ এরকম দুইটা প্রশ্ন, একটা 3 মান, একটা হচ্ছে 5, 3 5 8 করে, এক একটা প্রশ্নের মান হচ্ছে বা মার্কস হচ্ছে তোমার 8 করে, 5টা প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে 5 8 কত? 40, ওখানে ছিল 60, এখানে হচ্ছিল 40, মোট 100 নম্বরের তোমার এইরকম পরীক্ষা হবে। তো এরকম বিজ্ঞানের স্পেশাল মডেল 1 2 3 ধারাবাহিকভাবে আমি দিব। অন্যান্য বিষয় গণিত, ইংরেজি, তারপর হচ্ছিল তোমার বিজ্ঞান, ইতিহাস, সব বিষয়গুলো দেওয়া হবে। তোমরা অবশ্যই এই যে পেজটা দেখতে পাচ্ছ Mathlish পেজ, এই পেজটা ফলো করে রাখো, অবশ্যই ফলো করে রাখবে। এটা তোমাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমি তোমাদের ফ্রিলি এই সাজেশনগুলো দিচ্ছি, উপকার করতেছি, এ কারণে অবশ্যই পেজটি ফলো করে রাখো। এবং অবশ্যই একটু কমেন্ট করবা যে তোমাদের কোন কোন বিষয়ের এরকম মডেল টেস্ট লাগবে বা প্রথমে কোন মডেল টেস্টগুলো দিব, তাই একটু কমেন্ট করে জানাও। আর একটা ইউটিউব চ্যানেল আছে Mathlish, তোমরা চাইলে Mathlish ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।